গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা সকাল থেকে হচ্ছে স্টার্ট করছি, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আর এই যে সকাল থেকে কাজ সব কিছু হয়ে গেছে, এরপর হচ্ছে রান্নাবান্না করতে হবে। আর হচ্ছে কালকে আমাদের অ্যানিভার্সারি, তো আজকে একটু টুকটাক যাই হোক আর কি। তো সেই এই যে রোদটা দেখো কি সুন্দর। আর হচ্ছে সবথেকে বড় কথা আমাদের দেখো কত কুড়ি হয়েছে ফুলের মধ্যে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, প্রচণ্ড রোদ। বা বাইরের রোদটা যা লাগছে না, মনে হচ্ছে সত্যি ওইখানেই বসে থাকি, কিন্তু ঘরের এত কাজ, বসে থাকলে কি হবে? আর মেয়েদের যা কাজ সকাল থেকে রাত অবধি, এক ঘন্টা লেট হয়ে গেলে সেই জিনিসটা কিন্তু মানে মেকআপ দিতে দিতে পুরো দুপুর চলে যায়। আর সকাল থেকে এ টু জেড কাজ, মানে সেই কাজ করা, তারপর নিজের কেয়ার করা, নিজের কিছু ইয়ে করা, মানে যেটা ভাবি তার উল্টোটাই হয়। আর কেউ কোনো হেল্প করার মতো নেই। তবে হ্যাঁ, আমার বর করে, মিথ্যে কথা বলবো না, অল্প স্বল্প ও হেল্প মানে করেই দেয় আমার। একা আছি যেহেতু এখানে, তো হেল্প করে। আর ছেলে তো বাবা, ও তো বলারই নেই। তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার পর থাল বাসনগুলো বেসিনে নামিয়ে দেয়, এইটুকু কাজ আমার করে। তো তোমাদের কাদের কাদের মানে ছেলেরা এরকম করে অবশ্যই কিন্তু জানাবে। আমার ছেলে কিন্তু খেয়ে দিয়ে জায়গাটা মুছে দেয় আর প্লেটগুলো নামিয়ে রেখে দেয়, বাস এইটুকু কাজও করে। এটাতেই আমি অনেক অনেক মানে ইয়ে খুশি যে ও এইটুকু তো করছে, তাই না?
তো হচ্ছে ব্রেকফাস্টে আজকে বানাচ্ছে যে ছাতুর পরোটা, অনেক দিন খাইনি তো ভাবলাম আজকে করি, কারণ এখানে ছাতু পাওয়া যায় না সেরকম। আর মাঝে মধ্যে যখন পাওয়া যায় তখন আর কি নিয়ে আসি, কিন্তু বেশি দিন আবার স্টে করে রাখা যায় না, কারণ পোকা লেগে যায়। তো যাই হোক, এই জন্য আমি ভাবলাম যে আজকে এটাই করি। আর এইদিকে আমি বক বক করেই যাচ্ছি করেই যাচ্ছি, আর ভিডিও পজ হয়ে গেছে বুঝতেই পারিনি। তো দেখো সব কিছু কিন্তু ব্লার হয়ে গেছে। তো ভাবলাম একটু মতো ক্লিপ আছে, পুরোটা ডিলিট করে দিলে সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না, আর সেই ভিডিওটা আমি আর দিতে পারবো না। তাই ভাবলাম ওইটুকুর জন্য পুরোটা আমাকে দিতেই হবে। তারপর হচ্ছে আজকের পরোটার শেপটা একটু আলাদা করেছি, হচ্ছে ট্রায়াঙ্গেলভাবে করিনি, আজকে স্কোয়ারভাবে করেছি। আর এটাতে যে স্টাফিংটা দিচ্ছিলাম না, সেটা দিতে খুব সুবিধা হচ্ছিলো, কারণ চারিপাশ থেকে ভালোভাবে মুড়ে আর তারপরে করছিলাম। আর এদিকে আমি চাও খাচ্ছি হচ্ছে, আর হচ্ছে পরোটাও করব, তারপর হচ্ছে তরকারিটা চাপিয়ে দেবো, মানে চারিদিকে করতে হবে, কারণ ও অফিসে নিয়ে যাবে। রাজ চলে গেছে, ওকে করে দিয়েছি, মানে একবারে কিন্তু আমার কিছুই হয় না। তারপরে সব কিছু সামলে করে নিজে খেয়ে তারপর হচ্ছে লাঞ্চ করলাম। সেই ক্লিপটাও আর তোমাদের সাথে নেওয়া হয়নি তাড়াহুড়ো করে। তো ফুলকপির তরকারি করেছিলাম, ডাল ভাত, আর তার সাথে হয়েছে পালং শাকের তরকারি। কারণ এবারে তো পালং শাকের মানে সিজন চলে এসেছে, তো এই পালকটা খেতে আমার এত ভালো লাগে, আর আমার ছেলের ভালো লাগে পালক পনির। তো যেটা আমার হয় না করা, খুব মানে ইয়েভাবে করতে হয়, সেদ্ধ করো, তারপরে পেস্ট বানাও, তারপরে করো, মানে ওটার বেশি ঝামেলা।
আর ব্যাক সাইড থেকে এত আওয়াজ আসে, মানে কি বলবো, ভয়েস দিয়েও শান্তি নেই। যাই হোক, তোমরা ইগনোর করবে আওয়াজগুলো, বাইরের তো সব কিছু আওয়াজ হবেই, আর দরজা বন্ধ করলেও কিন্তু ওই আওয়াজ যাবে না। তো লাঞ্চটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম, কারণ হচ্ছে কালকে আমার অ্যানিভার্সারি আমাদের, তো তাই আর কি কিছু মানে টুকিটাকি জিনিসপত্র নেওয়ার জন্য চলে গেলাম। আর যখনই বেরোতে হয় তখনই কিছু না কিছু ঘরেরও মনে পড়ে যায়। তো এই যে সিটি পার্কটা হয়ে আমরা যাচ্ছি হচ্ছে জয়পুরের কি মার্কেটটার নাম ছিল আমার মনে পড়ছে না, মনে পড়লে তোমাদের ভিডিওস মানে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কী যে নামটা ছিল বেশ মানে আমি ঠিক মনে করতে পারছি না, যখন মনে পড়বে তবে তখন তোমাদেরকে জানাবো। তো আমি চলে গেছি হচ্ছে আমার অ্যানিভার্সারি গিফট কিনতে। কী গিফট কিনলাম তো তোমরা কিন্তু গেস করবে যে কি কিনলাম আর আমি কি দিলাম বাবনকে, কারণ কোনো দিন ওকে আমি দিই না, খালি লিই। তো এবার মানে এবার ভাবলাম যে সত্যি একা একই কি অ্যানিভার্সারি, যখন দুজনকার অ্যানিভার্সারি তখন দুজনকেই দুজনের দেওয়ার দরকার, তাই না? তো ওকে আমি দিলাম, ও আমাকে ও আমাকে কিন্তু এই কথাটা বলেছে বাবন যে তুমি আমাকে দেবে আমি তোমাকে দেবো, তাহলে তো আমাদের অ্যানিভার্সারি। তাই তখন ওটা চিন্তা করলাম ঠিকই আমারও কিন্তু গিফট দেওয়া দরকার। তো কী কী নিলাম ওর জন্য, ওর ও আমার জন্য কী নিয়েছে, তো তোমরা সেটা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর ব্লগটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মার্কেটিং করতে গিয়েছিলাম, কিন্তু বেশ ভালোভাবে আমার ভিডিওগুলো হয়নি, কারণ ছেলে করেছে, আমার ছেলের কোনো আক্কেল নেই। ওকে আমি ক্যামেরাম্যান বানিয়েছি কিন্তু ওর দ্বারাই কিছু হয়নি। তো অনেক রকমের অনেক কিছু দেখলাম, তার মধ্যে আমার একটা পছন্দ হয়েছিল। আর এখানে কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, মানে যেটুকু আর কি তোমরা দেখতে পাচ্ছ, খুব ভালোভাবে তো দেখতে পাচ্ছ না জানি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে।